এক লোক তার সারা জীবনের জমানো টাকা দিয়ে অনেক সুন্দর একটা বাড়ি তৈরি করলো। কিছুদিন পর ওই এলাকার একজন নেতা এসে লোকটাকে বলল, ভাই, আপনার এই বাড়িটা আমার কাছে বিক্রি করে দেন। নেতার এই কথা শুনে লোকটা বলে উঠল, নেতা সাহেব, এই বাড়িটা হচ্ছে আমার শেষ অবলম্বন, কোনো ক্রমেই এই বাড়িটা আমি আপনার কাছে বিক্রি করতে পারবো না। লোকটার কথা শুনে নেতা সাহেব চলে গেল। কয়েকদিন পর আবার সেই নেতা সাহেব ওই লোকটার কাছে এসে বলল, ভাই, আপনার সম্পূর্ণ বাড়িটার আমার কোনো প্রয়োজন নেই, আমি আপনাকে এই বাড়িটার অর্ধেক দাম দিব, বিনিময়ে আপনি আমাকে এই বাড়ির যে কোনো একটা দেয়ালের মধ্যে সামান্য একটা পেরেক লাগানোর মতো অল্প একটু জায়গা দিবেন। নেতা সাহেবের এই কথা শুনে বাড়ির মালিক চিন্তা করলো, এ আর খারাপ কিসের, সামান্য একটু পেরেক লাগানোর জায়গার জন্য বাড়ির অর্ধেক দাম, মাশাল্লাহ ভালোই তো। তখন সেই বাড়ির মালিক নেতা সাহেবের কাছ থেকে বাড়ির অর্ধেক দাম নিয়ে তাকে একটা দেয়াল দেখিয়ে দিলেন পেরেক লাগানোর জন্য। তো কথা অনুযায়ী নেতা সাহেব ওই দেয়ালের মধ্যে একটা পেরেক লাগিয়ে চলে গেল। এক সপ্তাহ পর সেই নেতা সাহেব একটা কুকুরের মরদেহকে বস্তায় ভরে সেটাকে নিয়ে এসে ওই দেয়ালে থাকা পেরেকের সাথে বেঁধে দিল। কিছুক্ষণের মধ্যেই চারপাশে বিটকল দুর্গন্ধ ছড়িয়ে পড়ল। তখন সেই বাড়ির মালিক এসে রাগান্বিত কণ্ঠে সেই নেতা সাহেবকে বলল, কি ব্যাপার, আপনি একটা মৃত প্রাণীকে বস্তায় ভরে এইভাবে পেরেকের সাথে বেঁধে দিয়েছেন কেন? তখন সেই নেতা সাহেব পকেট থেকে দলিলটা বের করে বলল, চুপ করেন মিয়া, এই দেয়ালের সাথে যে পেরেকটা আছে সেটা আমার, আর এই যে তার দলিল, এই পেরেকের সাথে আমার যা মনে চায় আমি তাই করব, এখানে আপনি বাধা দেয়ার কে? এইভাবে কিছুদিন চলার পর সেই বাড়ির মালিকের ছেলে মেয়েরা অসুস্থ হয়ে পড়ল। এক পর্যায়ে সেই বাড়ির মালিক তার নিজের বাড়িটা ছেড়েই চলে যেতে বাধ্য হলো। প্রিয় ভাই সব, শয়তানও আমাদের সাথে প্রতিনিয়তই এমনটা করছে। সে আমাদের মনের মধ্যে কুমন্ত্রণা দিয়ে বলে, তুমি এই সামান্য একটা ছোট্ট পাপ করলে কি এমন ক্ষতি হয়ে যাবে? কিন্তু আমরা যখন ওই সামান্য পাপটাই করে বসি, তখন একটার পর একটা, একটার পর একটা করতেই থাকি। এইভাবে এক সময় আমাদের মৃত্যু চলে আসে আর আমরা নাফরমান হয়েই দুনিয়া থেকে চলে যাই।